এত খাবো না আমি, না না না, যদি নষ্ট হয় খেতে না পারি তখন।
খেতে ভালো, এটা খেয়ে দেখো, খেতে ভালো,
খেতে ভালো?
খেয়ে দেখো।
দেখো অবস্থা সকাল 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 গাজর বিট আদা, গাজর বিট আর আদার রস দেখলে তো করছিল মিক্সিতে।
সকালবেলায় আমি গাজর বিট আর আদার রস খাচ্ছি।
দেখো সবাইকে এক গ্লাস করে, এই যে এইগুলো, ওই যে দেখো এগুলো গাজর বিট কেউ বলবে, গাজর বিটের ছোবা বেরিয়েছে, দেখো কি অবস্থা। গতকালকে খেয়েছিলাম হচ্ছে আমলকি, আর আজকে হচ্ছে এইটা।
আমলকি অ্যালোভেরা, আমলকি অ্যালোভেরা
হ্যাঁ, আমলকি অ্যালোভেরা গতকালকে ছিল, আর আজকে হচ্ছে এইটা জুস। আরে পারবো তো খেতে?
খেয়ে দেখো, ভালো লাগবে।
বলে ভালো লাগবে।
তাতাই জল খাইলে খাও।
বুঝছো?
আর এখানে রান্না বান্না বসে গেছে, এই যে ম্যাডাম রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের জামাইয়ের যে এত ধৈর্য কি বলবো, দু ঘন্টা লাগলো এগুলো কুচোলো, ছাড়ালো, ধুলো সব করে, আবার এই যে মিক্সিতে দিয়ে ওই কাপড়টা দিয়ে নিংড়ে নিংড়ে রস বার করে এখন ছেলে মেয়ে বউ দিদি সবাইকে খাওয়াচ্ছে। এই তুইও খেয়ে নে।
জলই খাইনি।
আচ্ছা ওইটা একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে জলটা খেতে কতক্ষণ লাগে?
এক ঘন্টা কিছু খেতে পারবে না, এটা খাওয়ার এক ঘন্টা কিছু খেতে পারবে না।
হ্যাঁ না, ওকে বলছি জলটা খেতে কতক্ষণ লাগে, জলটা খেয়ে নে, তারপর তো এটা হয়ে
ছোলাটা দিয়ে দিই, ওই তাড়াতাড়ি বেরোবে যাচ্ছে।
সে তো হয়েই যাবে, এক্ষুনি হয়ে যাবে, তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। জলটা খেতে টাইম লাগে না বোন।
আমি সকালবেলায় তাড়াতাড়ি করে জল খেতে পারি না, সময় লাগে।
বাবা জল খাবে তাও নাকি সময় লাগে,
হ্যাঁ, সকালবেলায় ঢক ঢক করে জল খেতে পারি না, একটু থেমে থেমে খেতে হয়।
তো থেমে থেমেই খা তাহলে, কাছে হাতের কাছে জলটা রাখ, এক ঢোক করে জল খা আর খুন্তি নাড়।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
খেতে যখন হবে শুরু করায় দেখা যাক। ও তোমাদের তো গুড মর্নিংই বলা হয়নি, দেখেছো আজকে গুড মর্নিং বলতেই ভুলে গেছি। সকাল থেকে কত কিছু দেখাচ্ছি কিন্তু গুড মর্নিং বলতেই ভুলে গেছি। চলো চলো বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
ওই দেখো আমার বোন গুড মর্নিং বলে দিয়েছে। আর বাচ্চাগুলো এখন ঘুমোচ্ছে, মানে ঘুমোচ্ছে মানে কি উঠে গেছে, আবার দেবে, ওই দেখো আরো দিচ্ছে, মানে আমাকে পূরণ করেই দেবে। যাও খেয়ে নেবো যাও, মনের জোর হচ্ছে সব থেকে ইয়ে, মনের জোরে বলছি খাবোই খাবো, হঠাৎ করে
চুম ইয়ে দি ববিদি গ্ল্যামার আরো বেড়ে যাবে এটা খেয়ে।
কি বলছে দেখো, বলে আমার গ্ল্যামার নাকি বেড়ে যাবে আরো।
এমনিতে গ্ল্যামারই আরো গ্ল্যামার বেড়ে যাবে।
এটা খাওয়ার উপকারিতাগুলো কি আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান।
হ্যাঁ শুনলে কি বললো, এটা এইটা খাওয়ার, এই জুসটা খাওয়ার কি উপকারিতা তোমরা কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে। চলো খেয়ে নি, ব্যাক ক্যামেরায় খাই, এই ক্যামেরা অফ করেই খাই, খাবো খাবো, ফেলে দেবো না।
না, ক্যামেরা অন করেই খাও, একটু চুমি দিয়ে দিয়ে খাওয়া দেখাও।
লাল হয়ে গেল সব। এই খারাপ না সত্যি, ভালোই তো খেতে। ভয় পাচ্ছিলাম ভীষণ, মানে আমলকির থেকে ভালো।
হুম, বললাম না।
এই দেখো আর একজন খাচ্ছে, আমলকির থেকে ভালো কিন্তু বল।
হ্যাঁ
বাহ, তোমরা খাবে? হ্যাঁ চলো। দেখো একজনের গোপ বেরিয়েছে, দেখো দেখো কি সুন্দর গোপ বেরিয়েছে, গোপ বেরিয়েছে।
চলো চলো, মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও, কোপ হয়ে গেছে।
দিদি হেরো, দিদি হেরো, দিদি পারে রে।
কি বলছে এটা মাসিমণি? এটা পারে না, আমার তাতা এটা পারে তা না, আমার তাতা
ওটা গোফ না,
তাতান ফার্স্ট হয়ে গেছে।
বলে মা কালী, আমি মা কালী হয়ে গেছি।
ওটা গোফ না, ওটা জিভ দিয়ে দে।
কোনটা? জিভ দেখাও, জিভ দেখাও, জিভ বার করো দেখি। কি খেলে তুমি? এটা কি খেলে তুই? বিট গাজর, বিট গাজর, বিট গাজরের জুস।
এটা কি কি দেয় গো? এটা কি কি দেয় গো?
বাবা কি দিয়েছে এর মধ্যে?
অ্যালোভেরা
অ্যালোভেরা না, এটা অ্যালোভেরা তো আমলকিতে দেয়।
আজকে অ্যালোভেরা এতেও দিয়েছিল তো দুদিন, সেই জন্য। এটা কি কি দিয়েছিল, কি কি করে করে গো?
ও আজকে আম
দেখো না, সবুজ হয়ে থাকে।
কেমন করে করে বাবা? সবুজ হয়ে থাকে? না না, লাল হয়ে থাকে।
না, আমলকি রসটা বলছি।
ও আমলকিটা সবুজ হয়ে থাকে, আর এইটা কেমন হয়ে থাকে? তুই দেখ আয়না দিয়ে তোর মুখটা দেখ, তুই আয়না দিয়ে তোর মুখটা দেখ।
এটার নাম কি গো? এটার নাম কি গো? এটা যেটা খেলে এটার নাম কি? হ্যাঁ, যেটা খেলে এটার নাম কি?
নে বাবা নে, তুমি খেয়ে নাও।
তাতে শুনে বলো তো, বলো বলো, যেটা খেলে এটার নাম কি বলো?
তুমি হেরে যাচ্ছ কিন্তু, আজকে সবাই খেয়ে নিচ্ছে, তুমি পাচ্ছ না কিন্তু, তুমি কিন্তু পাচ্ছ না, তাহলে মাসিমণি চলে যাবে।
বলো এটার নাম কি? যেটা খেলে এটার নাম কি বলো? এটার নাম কি? এটার নাম কি?
তুমি আজকে এখনো পড়তে বসলে না।
যেটা খেলে এটার নাম,
আয়না দিয়ে তাকানো হচ্ছে, আয়না দিয়ে দুষ্টু।
না,
যেটা খেলে এটার নাম কি বলে দাও,
কি খেলে, কি খেলে নাম বলো, তাড়াতাড়ি নাম বলো, কি খেলে বলো, নাম বলো।
বলো।
জুস, বিট গাজরের জুস।
না, ডিজেলের জুস বলে না, ওটা রেড মহাপ্রসাদ, তাই না?
তাহলে কি বলে?
রেড মহাপ্রসাদ।
ওটা ওটা আমলকির রস, ওটা আমলকির রস।
রেড মহাপ্রসাদ। বাবা এ তুই বল, তুই কি খেলে?
হাসিটা দেখছো কিরকম?
হ্যাঁ তুই বল কি খেলি বল, এই কি খেয়েছিস বল তাতান। নে এবার নে, দেখো মারছে, এই দেখো মারপিট করছে, দেখো দেখো দেখো। ই মা, মাকে উঠতেই দেবে না। তুই ওর সঙ্গে শক্তির সঙ্গে পারবি না কিন্তু, তুই ওর শক্তির সঙ্গে পারবি না।
এটা রেড মহাপ্রসাদ।
আবার লাগাচ্ছিস কেন? দেখো রেগে গেছে কিন্তু, ওর মা ভাঙাচ্ছে ওকে আর ও রেগে গেছে। যাও মুখ দিয়ে আসো, যাও যাও।
আমার
বলো সোনা ছেলে, বলো লক্ষ্মী সোনা বলো।
না কিসের মধ্যে আমার
ওর একটা আবার ব্যাপার আছে, ওকে বকা দিলে যখন রাগ করে তখন ওকে লক্ষ্মী সোনা বলে আবার ঠান্ডা করতে হয়। বলবে লক্ষ্মী সোনা বলো। আর তুমি কি সোনা এখনো খেয়ে খাওয়া হলো না, তখন থেকে আমি ঢক ঢক করে খেয়ে নিয়েছি।
তুমি কি?
আমি পচা সোনা, আমি মাসিমণি।
না, তুমি সেকেন্ড নাকি কি?
হ্যাঁ
আমাকে হাসতে দিলে না।
তুমি ফার্স্ট নাকি সেকেন্ড?
আমি ফার্স্ট, সবার আগে বাবা করে আমাকেই দিয়েছে। সবার আগে বাবা যেই করা হয়ে গেছে বলছে দিদি তুমি খাও আজকে আগে ফার্স্ট। আমি আজকে ফার্স্ট খেয়েছি এটা রস জুসটাকে। এই দেখো এবার বোন খাবে, গলায় টাওয়াল দিয়ে নে দিয়ে, এই তুই মাকে খাই দে, তোর কোলের মধ্যে শুয়ে মাকে তুই খাওয়া, তোকে যেমন মা খাইয়ে দেয় তুই মাকে খাইয়ে দে কোলের মধ্যে নিয়ে যা।
এখন এবার চোখ বন্ধ করো।
আবার রাগাচ্ছিস ওকে, তুই খালি ওকে রাগাবি। খুব রেগে গেছে কিন্তু।
না,
ই বাবা, বুকের উপর পা তুলে দিচ্ছে মা কালী, বুকের উপর পা তুলে দিচ্ছে।
আমার তাতা এসে না, আমার তাতা এসে, আমার তাতা এসে না, আমার
পড়ে গেল, পড়ে গেল, এই এমনি ওখানে যাচ্ছে।
মামা মামা
আর নিজে খাওয়ার দিকে ধ্যান দে। খেতে বলছে আমাকে। আমি রেডি হয়ে নিয়েছি যে ভাতটা একসঙ্গে খাবো, খেয়ে বেরোবো।
তো কি হয়েছে দেখো সিঁদুর পরিনি আমি, দেখো ভুলে গেছি।
ও হবে কোনি, স্নান করে উঠে আসলো, সমস্ত কাজ এখন কমপ্লিট হলো আমাদের। এখন দুজনে খাওয়া দাওয়া করবো, করে
মাথায় তেল দিয়েছি, টাকুর টাকুর লাগছে দেখতে।
মাথায় তেল না দিলে আমি থাকতে পারি না, আমিও মাথায় তেল না দিলে থাকতে পারি না। আমার তো চুল এখন, চুল এখন সেই লেভেলের চুল।
মাথাটা ঘুরছে একদম। আগে কিন্তু তেল দিতাম না জানো, এখন তেল দিতে হয়।
হ্যাঁ, তা আমিও তো দিতাম না আগে, তেল যতটা না পারতাম দিতাম, এখন রোজ দিই না, কিন্তু মাথায় তেল থাকতে হবে, শ্যাম্পু করে থাকতে পারি না আমি এখন।
কটা কমেন্ট এসছে আজকে?
হ্যাঁ কি জানি, দেখিনি এখনো কটা কমেন্ট এসছে।
কটা কমেন্ট এসছে?
তবে একজন কমেন্ট করেছে, এইমাত্র ওপর থেকে দেখলাম যে তোমার বোন বিছানায় চাদর পাতেনি কেন। তা আমি এই যে এইরকম কমেন্ট আসবে আমি ভাবছিলাম যে এইটা ঠিক, আমিও এসব ভুল করেছিলাম তোমাদের মতো, যে তুমি যে কমেন্টটা করেছো তোমার মতো আমিও ভুল করেছিলাম।
বলে দাও।
বোনকে বলেওছি যে কিরে এই চাদর চাদর পাত চাদর পাতিসনি, বিছানায় চাদর পাতিসনি কেন? তো বোন বলছে না গো দিদি এটা চাদর,
এটা হচ্ছে, এটা হচ্ছে খাদির চাদর, ঠিক আছে? এটা খাদি, আমাদের এখানে খাদি একটু মানে এটা উড়িষ্যার চাদর, উড়িষ্যা এখানেও পাওয়া যায়, কিন্তু এটা উড়িষ্যা থেকে বিক্রি করতে এসেছিল, আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল।
তো সব নিচে আছে এটা চাদর। এখানেও পাওয়া যায় এখন খাদির চাদর। হ্যাঁ হুম হুম হুম
তো আমার ছেলেপেলে তো ছোট, প্রচুর পরিমাণে চাদর লাগে, একটা চাদরও হয় না।
চেঞ্জ করতে হয় সপ্তাহে সপ্তাহে। হ্যাঁ সপ্তাহে দুদিন একদিন।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে না, আমার দু সপ্তাহতেই দুটো তিনটে চাদর লাগে।
হ্যাঁ হুম হুম হুম
তো এখন একটু কম লাগছে, ছেলে একটু বড় হয়েছে ধরো, আর লটাপটা কম করছে, তো এটা শীত ছাড়া পাতা যায় না। তো এবার একটু তো পাততেই হবে, তো একটু খ্যাসটা হয়ে যাক, ওটাকে চেঞ্জ করে দেবো।
না গরম তো এটা,
তো একটু কদিন পাতি, তাই এই দুবার কাঁচা হলো দিয়ে পেতেছি, ঠিক আছে?
এই হলো ব্যাপার। ও এই হলো ব্যাপার। তো এটা হচ্ছে খাদির চাদর পাতা আছে, এটা তো
আর আমরা একদম নর্মাল সাদা সিধে, বেশি হাইফাই কিছু ব্যবহার করি না, সাদা সিধে ভাবেই চলি।
কিন্তু ডিসিপ্লিন আছে সংসারে প্রয়োজন।
বেঁচে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু।
হ্যাঁ একদম। আর আর একটা কথা বলে দিই কি, আর জি টি আর আর G T R R G T R diary, মানে বুঝতে পারছো, মানে নামটা একটু অন্যরকম টাইপের।
আর ডায়েরি, আর G T R diary,
বোনের একটা ছোট্টখাট্ট চ্যানেল, পরিচিতি। আমি তোমাদের আগাগোড়ায় বলি, আমাদের মনগুলো এরকমই ভীষণ সরল সাদা, মানে না প্রশংসা করবো না, নিজের মনে বলবে বোন তো ওই জন্য প্রশংসা করছে এত, তাই বলবে।
তোমরা ভিজিট করেছো?
হ্যাঁ তোমরা একটু ভিজিট করো, একটু যার যার চোখে পড়বে একটু একটু উৎসাহ পাবে আর কি। বাচ্চা কাচ্চা নিয়ে ভালোই ভিডিওগুলো ভালোই দেয়, ব্লগগুলো ভালোই তৈরি করে। তাই এই মুহূর্তে বসে আছে, ফোনটা খারাপ হয়ে গেছে। তো যে কটা ভিডিও আছে তোমরা একটু দেখে কমেন্ট করে জানাবে ওকে যে কেমন হচ্ছে ভিডিও, কোথায় ভুল হচ্ছে, তাই না? ওরা দেখলে তবে কমেন্ট করলে তবে তো বুঝতে পারবে যে কোথায় ভুল হচ্ছে, আবার সেটাকে সংশোধন করে নেবে।
হ্যাঁ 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 হুম হুম ভুল, হ্যাঁ আমার নিজস্ব মানে নিজের তরফ থেকে চেষ্টা করব ঠিকঠাক করার।
হুম হুম তবে কি ও সময় দিতে পারে না, দেখতেই তো পাচ্ছ এই যে দুটো বিচ্ছু, তা ওদের প্রাইভেট টিউটারও নাই, সমস্তটা আমার বোন একা দেখে দশভুজা।
আরো
মানে সংসার সামলিয়ে দুটো বাচ্চাকে পড়াশোনা করিয়ে ই না, এখনকার দিনে কেউ এত চাপ নেয় না রে বোন।
উরি বাবা,
তুই তোকে সামনে প্রশংসা বললাম না, ওই জন্য বললাম যে আমার দর্শকরা ভাববে কি প্রশংসা করছি বোনের, কিন্তু এটা প্রশংসা না, সত্যি মানে এত একদম একা হাতে সামলানো দশভুজায়।
অমনি করে না,
তারপরে অসুস্থ শাশুড়ি মাও আছে সঙ্গে, হ্যাঁ তারও দেখাশোনা করতে হয়, মানে মোটামুটি তিনটে বাচ্চা ওকে ক্যারি করতে হয়, সামলাতে হয়।
সামলাতে হয়
তারপরে রান্না বান্না সমস্ত কিছু এ টু জেড সংসারের। ওই জন্য দেখো না কি অবস্থা একদম।
সব হাতে হাতে।
কি অবস্থা।
কিসের অবস্থা? এরা শরীরটাই ঠিক আছে জানো তো, মোটা কয়দিন হয়ে গেছিলাম কি অসুস্থ লাগছিল।
হুম, না মানে বেশি মোটা ভালো না। আমি আবার এটা শক্তিকর বার্তা, এটা আমি ঠিক।
হ্যাঁ, কিন্তু কি বলতো, আমার এখন এই যে প্রেসারটা খুব ফল করছে, প্রেসার লো হয়ে যাচ্ছে, এটাই কয়দিন খুব মাথা ঘুরছিল, তারপরে এখন আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে।
হুম হুম, মাথা টাথা ঘোরে মাঝে মধ্যে। হুম হুম। তো আজকের মতো আমাদের মোটামুটি।
প্রেসারটা লো হচ্ছে তার কারণ আছে, আমার এমনিতেই তো প্রেসার লো থাকে, তারপরে যে বিটের রসে প্রেসারটাকে লো করে দেয়, মানে একটু কমিয়ে দেয়।
হ্যাঁ হুম হুম। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাই প্রেশারদের উপকার, কিন্তু তাহলে তো তুই খাবি না তাহলে।
যাদের হাই প্রেসার তাদের জন্য এটা খুব উপকার, ঠিক আছে। হুম হুম হুম। তো আমি না খেলে আমার গ্ল্যামার হবে না যে।
সব দিকেই মুশকিল, বলে আবার গ্ল্যামার হবে না তাহলে কি করে হবে? তুমি এদিকেও নেবা ওদিকে গাছেরটাও খাবা উপরেরটাও কুড়াবা।
তো না, প্রেসারটা খুব লো হয়ে গেলে তো চিনি জল আছেই, ধরো একটু চিনি জল গুলে খেয়ে নিলাম, ঠিক আছে।
না না, আচ্ছা আচ্ছা।
এবার এটা সিজনের ফল, সিজনের ফল সিজনে খাওয়াটাই উচিত, তাই তো?
হুম, এখন না, এখন কোনো কিছু সিজনে না, এখন বারো মাসই পাওয়া যায়।
সেই জন্য না, তোমার কি বলো তো, বারো মাস পাওয়া গেলেও সিজনের সিজনেরটা সিজনে খাওয়াই বেশি বেটার।
হুম। তো চলো দাঁড়াও, ওই যে নতুন বউ এসে গেছে, কালকে বউ ভাত খেতে গেছিলো বিয়ে বাড়িতে, নতুন বউ এসে গেছে, উলুধ্বনি পড়ছে এখন।
না, কালকে রাত্রে চলে এসেছে, আজকে মনে হয় খেলাধুলা হচ্ছে,
এখন অন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা হতে পারে। ক্যামেরা অন করে এখন বক বক করলে বক বক করতেই থাকবো।
হবে না, এবার খাওয়া দাওয়া করতে হবে।
এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে গুটি গুটি পায়ে বেরোই, দেখি আবার কোথায় যাই, যাযাবর মানুষ।
বলছি দুই দিন থাকতে তো ব্যস্ত মানুষ।
না না, আবার আসবো, একটু একটু ঠিকঠাক হয়ে নি।
তুমি ওটা ঠিক করে নিয়ে চলে আসো, তোমার জিনিসপত্র নিয়ে, তাই না তো তোমার থাকার জন্য কোনো আমার প্রবলেম হবে না।
হুম।
আর আমার এক্সট্রা ঘর নাই যে বলবো যে কি তুমি যখন ঘর পাবা তখন ওগুলো নিয়ে যাও, এখন আপাতত নিয়ে আসো।
ওইটা তো বিশাল ব্যাপার, ওরকম তো সবাই মানে বলছে, তোর মাও তো বললো তুই এখানে নিয়ে চলে আয়, কিন্তু ওই টানা নেওয়াতে তো আমার কত টাকা যাচ্ছে না।
হুম, সেটাই।
সে কোথায় মাছ দিয়ে আর কোথায় হচ্ছে বহরমপুর, পাঁচ ছ হাজার টাকা চাচ্ছিল গাড়ি ভাড়া। ভালোই হলো, যা হলো, ওই ভাড়াটা দিয়ে আমি ঘর ভাড়া থাকবো।
হুম হুম, নইলে আমার কোনো প্রবলেম নেই।
চলো অনেক কথা বলে ফেললাম, টাটা, এখনকার মতো টাটা, আবার পরে।
আমার মাকেও এসে বলি অনেক।
এখন বাজে কটা? চারটে, রাইট চারটে বাজে এখন। এই যে বোন আমাকে একটু এগোতে যাচ্ছে, কারণ বোনের বাড়িটা তো এমন জায়গায় আমি গলি গলি চিনবো না, হারিয়ে যাব। তাই আমার বুনু আমার বুনু শাড়ি পরে নিয়েছে, এই দেখো আমিও শাড়ি পরে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। কি সুন্দর অজান্তেই একটা ইয়ে হয়ে গেল, ফটো হয়ে গেল। তো আমি আর বুনু এখন বেরোচ্ছি, বুনু আমাকে এগোতে দিতে যাচ্ছে। এই যে একটা বুনুর শাড়ি পরে নিয়েছি, একই হয়ে গেছে শাড়িগুলো, ওই জন্য বললাম তো একটা শাড়ি দে, একটা শাড়ি পরে যাই। তো চলো আমরা বেরোই, চলো টাটা।
চলো তুমি কথা বলবো।
চলো আমরা এখন বেরোচ্ছি, মশারাও আমাদের সঙ্গে বেরোচ্ছে, বেশি আওয়াজ দেওয়া যাবে না, তাহলে বাচ্চাগুলো কান্নাকাটি শুরু করে দেবে। আমি আর যাবো না। এই দেখো বোনের বাড়ি, বোনের বাড়ি, বোনের বাড়ি গলি দেখো কত গলি, আমি বুঝতেই পারবো না।
বৃষ্টি,
ওই জন্য বোনকে বললাম তুই একটু এগিয়ে দিয়ে আয় আমাকে মোড়ের মাথা পর্যন্ত, চারটে বাজে। চলো।
আমি আসছি।
হ্যাঁ ভাল লাগে না আমারও অস্বস্তিকর। এখন গলির মধ্যে কেউ নেই, খালি বাড়ি আর বাড়ি, গলি গলি, কোন গলি দিয়ে বোন নিয়ে যাচ্ছে আমি কিছুই টের পাচ্ছি না।
চলো না, হারাবো না।
হারাবো তো না, তোর জন্য তো তোকে নিয়ে আসলাম, হারাবো না বলেই তো তোকে নিয়ে আসলাম। এই ইয়ের পর থেকে এইগুলো সব বাড়িতে বাড়িতে না, লাল ঝান্ডাগুলো ওই সেই দিয়ে গেল না বাড়িতে বাড়িতে। শাড়িতেই নারী, নারীর আসল সৌন্দর্য হচ্ছে শাড়িতে, তাই না?
সেদিন ক টাকা নিয়েছিল টোটো?
সেদিন পঞ্চাশ টাকা নিয়েছিল।
পঞ্চাশ।
যে স্বপন না কি নাম না, এই যে এই বাড়িটা, এই বাড়িটা স্বপন, স্বপন না কি একটা নাম ছিল না তো?
হুম, এই যে স্কুলে পড়তাম প্রাইমারি, এইটা এইটা কাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, সে পুলিশের চাকরি করতো, এই হোমগার্ডের চাকরি করে ওদের বাড়ি।
হ্যাঁ, না না, বদরের ছেলে না, মনে করো মনে হয় বাবু তো ওই দিকে বাড়ি যেত।
তাহলে সে গৌর, গৌর ওইদিকে চল। হ্যাঁ এখানে কি আছে?
হ্যাঁ, ওই লোকটা শালা এখনো বেঁচে আছে।
কে?
বাবা, ওই লোকটা আমি দেখতে পাই প্রায় ওকে দেখি।
চিনেছে, চিনেছে একজন, চিনেছে বলছি, চিনেছে একজন।
হ্যাঁ,
আমাদের সে গলি খুব বাবা দোকান ওকে।
চিনেছে তোকে, চিনতে পেরেছে?
হ্যাঁ এখানে একজন বসেছিল হরিজন পাড়ায়, ওই যে ওর দিদি এটা হয়ে গেল সেই গলি,
এই যে তোর বাড়ি, এই আমাদের বাড়ি তো ওই
কোথায় গেল আমাদের বাড়ি? হুম, ওই তো সে পুকুরটা মনে হয়।
এটা পটলার বাড়ি। হ্যাঁ, পুকুরটা আছে।
তাহলে তো এই এই বাড়ি,
এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি।
হ্যাঁ এই বাড়ি আমাদের বাড়ি। তাহলে এখানে তো ফাঁকা জায়গা।
হ্যাঁ।
আসি তো এসে আর কিছু চিনতে পারি না। এখানে আমাদের পুরোনো বাড়ি ছিল, যে বাড়ি বিক্রি করে দিয়ে এখন বলরামপুরে মামার বাড়িতে মা ঘর করেছে। ওটা অ্যাকচুয়ালি আমার দাদুর জমি ছিল। এখানে একটা বান্ধবীর খোঁজে এসেছি, দেখি বাড়িটা চিনতে পারি কিনা আর কারোর সঙ্গে দেখা হয় কিনা, সেটাই হলো মেন কথা। তো চলো চলো, দূর থেকেই দেখালাম বাড়ির বাড়ির স্মৃতিটা।
আমি চিনতে পারছিলাম না।
বাড়িটা যেরকম আমাদের ছিল সেই রকমই রয়েছে এখনো।
হ্যাঁ।
এই যে এখান, এটা একটা ডোবা ছিল, অনেকটা ভরে এসছে, পুকুর টাইপের ছিল একটা, জল ছিল তখন। এই পুকুরের মধ্যে অনেক স্মৃতি রয়েছে আমার।
হ্যাঁ। হ্যাঁ।
সেই এই পেছনটা এইভাবেই রয়েছে, এই বাড়ি ছিল, এখানে আমি বড় হয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই হচ্ছে আমার বান্ধবী, আমার ভীষণ ভীষণ কাছের একজন মানুষ, ভীষণ কাছের মানুষ।
কাকে বলছো?
তুই, তোকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার বান্ধবী, খুবই কাছের বান্ধবী। এর নাম হচ্ছে বন্দনা, আমার জীবনের সব থেকে কাছের বান্ধবী। আর টানে টানে চলে আসছি সব জায়গায়, জানি না মরে টরে যাবো নাকি হঠাৎ করে। তা যা মরার আগে দেখা করে গেলাম।
সবার সঙ্গে দেখা।
মানে আমার আগের ফোন নাম্বারটা সুইচ অফ হয়ে ওই ওইটাই বাতিল হয়ে গেছে, তার জন্য ওর সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি। ক বছর পর দেখালো আবার?
অনেক দিন, তখন সদবে অনেক দিন।
সধবার কথা ছাড়, আমি তো সধবা ছিলাম, কিন্তু মানে তোর, হ্যাঁ, ওর ওর বয়স কত?
এ হয়নি, আমার বিয়ে হয়নি। দশ, তখন বারো বছর।
দশ। ওরে বাবা, তাহলে ধরো বারো বারো তেরো বছর পর দেখা আবার।
হ্যাঁ।
এরমই আমার সঙ্গে ওর সঙ্গে প্রথম দেখা হয়েছিল তিরিশ বছর পর, না?
হুম।
তিরিশ বছর পর দেখা হয়েছিল একবার, আর এবার হলো তেরো বছর।
তেরো বছর পর।
এরমই চলতে। আর এরপরে কি হবে জানি না, জানি না আর কি হবে।
জানি না তেরো বছর পর আর কি হবে, আমি বুঝতে পারছি না।
ওর মাও ভীষণ অসুস্থ, খুব খারাপ লাগছে থেকে দেখে।
জানি না কে কোথায় থাকবো।
হ্যাঁ
নিপা কোথায়, তুই কোথায়, আমি কি হবে জীবনে জানি না।
হ্যাঁ, ভাল লাগে না, ভাল লাগে না সেসব দেখলে শুনলে ভাল লাগে না।
ভিডিও বানাচ্ছে।
হুম।
হ্যাঁ মা, ভিডিও বানাচ্ছি শোনা। তোমার নাম কি বলো?
আমার নাম প্রকৃতি রায়।
প্রকৃতি রায়। গোরাবাজারে বিয়ে বিয়ে দিয়েছে আবার?
হুম।
মায়ে দিয়েছে নাকি?
আমি নিজেই করেছি।
ভালো করেছিস, ভালো করেছিস। আর ওই জায়গাটা ওরমই পড়ে আছে।
কেমন করেছি।
তো চলো, ভাই দাঁড়িয়ে আছে, তোমাদের সব বলবো আস্তে আস্তে। তোমরা ভীষণ ব্যাকুল হয়ে গেছো, এখনই বলতে পারছি না, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তার জন্য সবটা খুলে বলতে পারছি না তোমাদের কাছে, কিন্তু বলবো আমি নিশ্চয়ই বলবো। অত অধৈর্য হয়েও না, আমি এত ধৈর্য রাখতে পারছি, তোমরা রাখতে পারবে না? তা চলো এখনকার মতো রাখি, ওর সঙ্গে একটু কথা বলি। ভাই দাঁড়িয়ে আছে বাইরে, ভাইকে রাস্তা থেকে ফোন করে ডেকে নিলাম। চলো টাটা, এখনকার মতো আসছি, পরে আবার কথা।
এখানে দেখো বান্ধবীর বাড়িতে দেখা করে তারপর বাইশপল্লীর মন্দিরটা তো তোমাদের দেখালাম। এখান দিয়ে ভাইয়ের সঙ্গে নৌকা পার হয়ে ভাইয়ের বাড়িতে এক রাত ছিলাম। তারপর আমি এখন রানাঘাট থেকে তোমাদের ভয়েস দিচ্ছি। কিছু সমস্যার জন্য আমি তোমাদেরকে ঠিকমতো ভিডিও এডিট করে দিতে পারছি না, তো সবটাই তোমাদের সামনে আস্তে আস্তে দেখাবো, জানবে তোমরা সবটাই, এটুকুই বলবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলবো। আমি এখন খুব সমস্যার মধ্যে দিয়ে আছি, সবটা ঠিকঠাক হয়ে গেলে তোমাদের সামনে সবটাই বলবো। একটু প্লেস পাচ্ছি না তোমাদের সঙ্গে কথা বলার। তো চলো ভাইপোর জন্য একটু মিষ্টি কিনে নিলাম, নিয়ে বাড়ি চলে গেলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো।